আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
জি শেখ, আমি বাংলাদেশ দিনাজপুর জেলা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমি আমার পারিবারিক বিষয়ে একটা মানে জানতে চাচ্ছি যে আমাদের ওপরে মানে অন্যরকম জুলুম অত্যাচার করা হচ্ছে, অশ্লীল অশালীন ভাষা দিয়ে, আবার জমি জমা জায়গা দিয়ে, এগুলো নিয়ে আমাদের উপর প্রচুর জুলুম করা হচ্ছে। এই এই এই- মানে এক্ষেত্রে আমাদের করণীয় কি?
ধর্মীয় জুলুম হচ্ছে না আর্থিক জুলুম হচ্ছে?
মানে আমার পরিবারকে অশ্লীল অশালীন ভাষা দিয়ে মানে আর কি বকাঝকা করা হচ্ছে। এক্ষেত্রে আমার বাবা মা এক্ষেত্রে আমার
বুঝছি, কিন্তু আপনাদের দ্বন্দ্ব, যারা জুলুম করেছে তাদের সাথে পয়সার দ্বন্দ্ব, জমি জায়গা দ্বন্দ্ব, না ধর্মীয় আকীদার দ্বন্দ্ব? হ্যাঁ, তারা বেদাতি, আপনার সুন্নতি, কি কিসের দ্বন্দ্ব?
জি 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 জমি। জি জি, যারা জমি জমা নিয়ে।
জমি জায়গা। তাহলে জমি জায়গার ক্ষেত্রে দুনিয়ার কিছুটা ছাড় দিয়ে দেন, যাতে খুশি হয়ে যায়, অসুবিধা কি? আর যদি ন্যায্য অধিকার আপনার নিতে চান, তাহলে আইনের আশ্রয় নেন, আদালতের আশ্রয় নেন, এটা হচ্ছে শরীয়তের বিধান। হয় ছেড়ে দেন যে তুচ্ছ সামান্য দুনিয়ার জমি নিয়ে সে জাহান্নামে চলে যাক বেইমানি যদি করে। আর যদি এক বিঘত জমি কারো যদি কেউ বেইমানি করে, অন্যায়ভাবে খায়, নবী সাল্লাল্লাহু বলেছেন মান আখাযা শিবরাম মিনাল আরদে যুলমান, এক বিঘত আধা জমি যদি কেউ অন্যায়ভাবে কারো ভক্ষণ করে, তো ওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতে সাবা আরাদিন, তাহলে তার গলাতে সাত স্তরের জমিন, সাত তবক জমিন তার গলাতে বেড়ি মালা করে পরিয়ে দেওয়া হবে। আর সেটা বহন করে সে হাসর মাঠে হ্যাঁ চলতে পারবে, সেটা নিয়ে জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামে যেতে হবে মানুষের হক নষ্ট করার জন্য। আমাদের দেশের আল্লাহ এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ হেদায়েত দান করে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন। দুনিয়ার এই তুচ্ছ দুনিয়া, হ্যাঁ মরে গেলে সব শেষ, সব শেষ, পরের জন্য আপনার কিছুই থাকলো না। সুতরাং সেটা ছেড়ে দেন। যদি দেখা যায় খুব বাড়াবাড়ি হচ্ছে, হ্যাঁ মারামারির সম্ভাবনা রয়েছে, কলহ বিবাদ হয়ে ফিতনা ফাসাদ হয়ে যাবে সামান্য জমির জন্য, ছেড়ে দেন, বলছেন না, এটা নিয়ে তুমি জাহান্নামে যাও, আমি জান্নাতে যাবো তোমার নেকি নিয়ে, জি ছেড়ে দেন। আর যদি বলে যে না এতটা আমি ছাড়তে পারবো না, তাহলে আপনার জন্য আর একটি অপশন রয়েছে, সেটা ন্যায্য অধিকার আদায়ের জন্য বৈধ পন্থে আপনি আদালতের আশ্রয় নেন। জি, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেদায়েত দান করুন সকলকে।